হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার জনপ্রিয় একটি খাবার রান্না করব আমি, যেমন দেখতে তেমনি খেতে।
এবারে আমি একটি কড়াইয়ে কিছুটা পানি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব শাপলাগুলোকে।
দেখুন, শাপলাগুলোকে এইরকম সাইজের উপরের আঁশটা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার এটাকে পানিটা জাল করব আর এটাকে নেড়ে নেড়ে এটাকে ভাপিয়ে নেব এবং
পানিতে থাকা শাপলাগুলো যাতে পুরোপুরি পরিষ্কার হয়ে যায় এর জন্য এভাবে আমি করে নিলাম। এবং পানিটা অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে, এই পানিটা ফেলে দিয়ে।
একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এর মধ্যে অল্প কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন, এটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এটা অল্প পরিমাণে। এটাকে একটু মিক্স করে তেলের মধ্যে ভেজে নেব আমি। আমি এটি খুব সহজেই রান্না করব, যা আপনাদের খুবই ভালো লাগবে। এটা খেতেও অসম্ভব মজা হয়। এবার চিংড়ি মাছগুলোকে তুলে রাখছি একটি বাটিতে। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে রসুন কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়া, 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এটাকে দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লবণ। লবণটা যার যার স্বাদ মতো দিলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি, দেখুন শাপলাগুলোকে আমি পানি ঝারিয়ে এভাবে তুলে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব মশলাটার মধ্যে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এভাবে আমি কষিয়ে নিলাম। দেখুন, এই বর্ষার সিজনে শাপলা খাবো না সেটা কি হয়? একটি সুস্বাদু রেসিপি এবং অসাধারণ খেতে। এবারে আমি অ্যাড করতেছি 1/4 কাপ পানি। এবারে আমি নেড়েচেড়ে মিক্স করে নিলাম। এটা বলক চলে আসলেই এর মধ্যে দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলোকে।
ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে ঢাকনা ডেকে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। এবারে ঢাকনা তুলে নেড়ে চেড়ে এটি সাদা ভাতের সাথে খেতে অসাধারণ হয়। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি লাল কাঁচামরিচ। সবুজটাও দিতে পারেন, যে যেটা পছন্দ করেন, আমি লালটাই দিলাম।
এবার নেড়ে চেড়ে চুলো বন্ধ করে এটাকে আমি তুলে নেব। এই যে আমার রান্না শেষ। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। দেখুন,
তৈরি হয়ে গেল আমার শাপলার রেসিপি। দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে তৈরি আমার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।